Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর চলে এসেছি উত্তম কুমার মেট্রো স্টেশনে। গতকাল বলেছিলাম যে জোড়াসাঁকো যেতে পারি, তাই জন্য জোড়াসাঁকোর উদ্দেশ্যে তিনজনে মিলে রওনা দিলাম। তো গিরিশ পার্কে নেমেছি, গিরিশ পার্ক থেকে আবার সেই কালকের মতো টানা রিক্সায় উঠে পড়েছি। কি করব, কোনো অন্য পথ নেই, হাঁটা পথ হবে আর না হলে রিক্সা। রিক্সা বলতে টানা রিক্সা, উত্তর কলকাতা মানেই টানা রিক্সা। তো যাই হোক, ওই টানা রিক্সা চড়েই দুজনে চললাম।
আমরা আবার আজকে টানা রিক্সাতেই উঠে পড়েছি। কি করবো, এমনি রিক্সা এখানে পাওয়া যায় না, টানা রিক্সায় চড়তে হবে। ওই জন্য জীবনে আবার উঠে পড়েছি। বোনপো আজকে পিছনে, অন্য কালকে আর সামনে ছিল। আবার আমাদের পিছন পিছন আসছে তাই রিক্সা।
তো গিরিশ পার্ক থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির খুব একটা দূরত্ব বেশি নয়, মানে হেঁটেই যাওয়া যায়। কিন্তু সবাই আসলে এখানে টানা রিক্সায় ওঠে, যেহেতু উত্তর কলকাতাতে আসা, তো সেই জন্য ওঠে। আর আমরা ফেরার সময় হেঁটে হেঁটেই এসেছিলাম, আর রিক্সাতে করে আর আসিনি। তো দেখো এখানে না সব বাড়িগুলো গায়ে গায়ে বাড়ি, মানে কোনো যেন ফাঁক ফোকর নেই। পরে তোমাদের সাথে শেয়ার করব কয়েকটা বাড়ি, মানে সেগুলো নিউ করেও বানানো হয়েছে, কিন্তু কোনো মানে দেয়াল আলাদা নেই, এক দেয়ালে সমস্ত বাড়ি। তো এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম রাস্তায় অনেক পুলিশ, কেন জানি না, এখানে আবার ভিডিও করা হচ্ছিলো দেখলাম। তো যাই হোক, আমরা রিক্সা করে যাচ্ছি। তো যেতে যেতে আমার বোনও বললো যে কী ব্যাপার, কি হচ্ছে, আমি বুঝতে পারিনি কি হচ্ছে, কিন্তু ভিডিওতে ক্যাপচার, ক্যামেরায় ক্যাপচার হয়ে গেল। যাক, ভালো লাগছে। তো আজকে গিয়ে নিরাশ হতে হয়নি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আজকে খোলাই ছিল। আর দেখো রাস্তায় প্রচুর গাড়ি, আর ওদিকেও অনেক রিক্সা, সব টানা রিক্সা ওই যে দেখা যাচ্ছে, তো সেগুলো রয়েছে। কলকাতার ট্রাম, কলকাতার মানে টানা রিক্সা, হলুদ ট্যাক্সি, আগে কালো হলুদ ট্যাক্সি ছিল, এখন এমনি হলুদ ট্যাক্সি। এগুলো যেন একটা মানে সিম্বল, ভিক্টোরিয়া, ট্রাম লাইন। তো এগুলো ভাবলাম তুলি। যখন আমি কলকাতায় থাকতাম এগুলো তখন কোনো কিছুই চোখে পড়তো না, যখনই কলকাতার বাইরে চলে গেছি তখনই এগুলোই চোখে পড়ছে। এটাই হয়, তখন চেনা রাস্তাগুলো মানে অসাধারণ লাগে। তো কাছাকাছি চলে এসেছি, খুব বেশি দূরে নেই, আর একটুখানি।
তো চলে এসেছি, দেখো জোড়াসাঁকোর এখানে লেখা আছে। এর ভেতরে না অতটা গাড়ি মানে রিক্সা ওদেরকে প্রবেশ করাতে চায় না, তো তবু নিয়ে এসেছিলো, কিন্তু পুলিশ বারণ করছিলেন যে বাইরে মানে গেটের বাইরেটা যেতে। তো দেখো ভিতরে চলে এসেছি, তখন তো বুঝিনি সেভাবে, তা বললো যে ক্যামেরাটা অফ করে দিতে। টিকিট করে তারপরে মানে এমনি এখানে একটা টিকিট করতে হবে, আর যে ক্যামেরাটা নিয়ে ফটো তোলা হবে সেটা 50 টাকা করে নেবে, সেটার একটা টিকিট ফোনের গায়ে লাগিয়ে দেয়। তো সেটা আমার এখনও তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, তো এখনও আমার মানে ফোনের গায়ে লাগানো আছে, তো আমার ফোনটার মধ্যেই নিয়েছিলাম। আর এখানে হচ্ছে ভিডিও করা বারণ, কিন্তু শুধুমাত্র ফটো তোলা যাবে, ভিডিও করা যাবে না। আর এই নিচতলাটা এইটুকুতেই ভিডিও করা যাবে। পুরো যে ঠাকুরবাড়ির যে পুরো অংশটা মানে ওপরতলা আরও 2-3 তলা আছে, সেগুলোতে প্রত্যেকটা ঘরে সেগুলোতে কোনো ভিডিও বা ফটো কিছুই করা যাবে না। ভিডিও তো দূরের কথা, ফটোও করা যাবে না। তো আমরা এখন নিচে চলে এসেছি, আমরা ওপরটা ঘুরে এসেছি, ঘুরে এসে নিচে এসেছি। তো নিচে এসে একটু ফটো তুলে নিচ্ছি, আর টুকটাক সবাই তাই করছে, টুকটাক ভিডিও করে নিচ্ছে। আমরা প্রথমে ভিডিও করতে চাইছিলাম না, ফটোই তুলছিলাম। তা ভাবলাম, ভয় পাচ্ছিলাম যে যদি ফোন চেক করে, তা দেখলাম সবাই ওইভাবে ভিডিও করে নিচ্ছে, তাই জন্য আমাদেরও ভিডিও করা হলো। আর বাইরের অংশটা তো ফটো তোলা হয়েছে, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর স্বামী বিবেকানন্দের বাড়ি যখন গিয়েছিলাম সেখানেও এরকমই সমস্ত দালান বাড়ি, ওরকম উঠোন, এরকমই মঞ্চ মতো করা রয়েছে। সেগুলোরও মানে ওখানে তো মানে কোনো ফটো তোলাই যাবে না। আর ওই জায়গাটা যেতেও দেয়নি, অন্যদিকে জানলা দিয়ে এই চত্বরটা দেখেছিলাম, মানে স্বামী বিবেকানন্দের বাড়ির কথা বলছি। আর এই জোড়াসাঁকোর বাড়িতে আসলাম, খুব ভালো লাগলো। এখানে 250টার ওপরে ঘর রয়েছে, তো সব কটা ঘর তো আর ঘোরা যায় না, তাই যে কতটা ঘর ঘুরেছি মানে ভুল ভুলাইয়ার মতো, কোন ঘরটা থেকে কোন ঘরটায় যাচ্ছি। আর সত্যি পুরনো কলকাতার বাড়ি ঘর মানে খোলা মেলা, কত বড়। এখন সবাই এত ঘিঞ্চি ঘিঞ্চি, পুরনো কলকাতার কিন্তু উত্তর কলকাতার বাড়ি ঘর কিন্তু একদম গায়ে গায়ে, কিন্তু খোলামেলা, গরমে কোনো কষ্ট নেই, কত চওড়া চওড়া বারান্দা, ছাদেরও কোনো গরম নেই। অনেক কিছু দেখেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের কক্ষ দেখেছি, মানে মৃণালিনী দেবী রান্না করতেন সেই রান্নাঘর দেখেছি, রান্নাঘরের পাশে তাদের খাবার ঘর, সেখানে বসে সবাই খেতেন একসাথে মেঝেতে বসে পাত পেড়ে যেটা খাওয়া বলে, সেখানে সেই ছবি রয়েছে। মানে প্রত্যেকটা মানে কি বলবো, মানে সব কিছু মানে বিছানা, খাট, তারপর আসবাবপত্র, আরও অনেক কিছু, বিদেশ থেকে কত রকম জিনিস, কত রকম ফটো। একটা জিনিস দেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করি, হেলেন কেলারের একটা ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে হাত দেওয়া, মানে একটা ছবি। হেলেন কেলার তো উনি অন্ধ ছিলেন, তো ওনাকে রবীন্দ্রনাথ ঠাকুরকে ছুঁয়ে দেখছিলেন যে উনি কেমন, মানে যেটা হয়, মানে ওটা দেখতে আমার খুব ভালো লেগেছিলো। আর এরকম অনেক কিছু আছে ভিতরে, এখানে না আসলে কিছুই বোঝা যাবে না, কারণ এগুলোর বেশিরভাগটাই আমি যে বললাম ফটো বা ভিডিও তো ভেতরে দেওয়া হয় না, মাঝে মাঝে বিভিন্ন রকম চিঠি টিঠি আমরা ফোনে মানে ভিডিওতে বা খবরে টিভি চ্যানেলে বিভিন্ন রকম তথ্যচিত্র হলে সেগুলোতে দেখেছি, কিন্তু এখানে এসে সমস্ত কিছু দেখা সত্যি একটা মানে ভালো লাগার ব্যাপার আছে, মানে মুখে বলা যাবে না, মানে প্রত্যেকটা মোমেন্টের ছবি আছে ভেতরে। আর যেখানে উনি জন্মেছিলেন যে আঁতুড় ঘর, সেই আঁতুড় ঘরটাও কি সুন্দর করে গোছানো সাজানো। স্বামী বিবেকানন্দের বাড়ি গিয়েছিলাম, সেখানেও তাই তার আঁতুড় ঘরটা, মানে এই বাড়ির যে আঁতুড় ঘর সেটা, প্রত্যেকটা জায়গা খুব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। আর বারান্দাগুলো কি চওড়া চওড়া বারান্দা, বড় বড় জানালা, বড় বড় দরজা, একটা ঘরের চারদিকে চারটে, মানে এই বারান্দা ওই বারান্দা, মানে মাঝখানে ঘর, এদিকে একটা বারান্দা আবার ওদিকে একটা বারান্দা, এতটাই খোলামেলা। আর সব কিছু একদম সুন্দর করে সাজানো গোছানো। মানে এখানে এত বছর ধরে কলকাতাতে বড় হয়েছি, কিন্তু কখনো জোড়াসাঁকো আসা হয়নি। আসলে ছোটোবেলা থেকে আগে তো মেট্রো করে এতটা মানে যাতায়াত করতাম না, যেই জায়গাগুলোতে যাব বাবার যেদিন ছুটির দিন হবে, সে বাবারও মনে হতো যে ঘরে এসে একটা দিন রেস্ট নিই। হ্যাঁ, ওই যে বলতাম যে ছোটোবেলায় চিড়িয়াখানা বা এইসব জায়গায় যাওয়ার কথা, সেগুলো গেছি, কিন্তু এইগুলোতে আসলে একটু বড় না হয়ে আসলেও না ঠিক ভালো লাগবে না। একদম ছোট বাচ্চা আসলে হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি গিয়েছি এরকম, কিন্তু যা যা দেখেছি সেগুলো স্মৃতিতে আনা একটু বড় বাচ্চা মানে 10 বছরের ওপরে বয়স হলে বেশি ভালো, তাহলে স্মৃতিতে তাদের থাকবে কি কি দেখেছি। তো সত্যি অসাধারণ লেগেছে। ভারতের বাইরে থেকে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে, অনেক অনেক জায়গা থেকে সমস্ত নতুন নতুন মানুষ এখানে এসেছেন, তাদেরকে দেখলাম। এটা গর্ব, কলকাতার একটা ঐতিহ্য, খুব ভালো লেগেছে। কতদিনের ইচ্ছাটা যেন আজকে পূরণ হলো। স্কুলের অনেক বাচ্চা এসেছিল তাদের মায়েদের সাথে, মানে স্কুল থেকেই পাঠানো হয়েছিল, আবার ওরা অন্যদিকেও বেড়াতে যাবে, সায়েন্স সিটি ওইসব স্কুল থেকেই পাঠিয়েছে। প্রত্যেকটা বাচ্চার সাথে তাদের গার্জিয়ান ছিল। তো সবাই খুব হইচই হইচই করছিল।
ভালো লাগছিল পরিবেশটা। সেদিনকে যখন আলিপুর জেলে গেছিলাম সেদিনকেও কত স্কুলের বাচ্চা এসেছিল। আমরাও যখন স্কুলে পড়তাম আমাদেরও স্কুল থেকে বিড়লা প্ল্যানেটোরিয়ামে নিয়ে যাওয়া হয়েছিল। সেই স্মৃতিগুলো মনে পড়ছিল বাচ্চাগুলোকে দেখে। তো মুখে বলা যাবে না এখানে কি কি দেখেছি, বলতে গেলে বিশাল বড় একটা ভিডিও হবে। অনেক কিছু দেখেছি, নিজে চোখে না দেখলে কিচ্ছু বলা যাবে না, এত সুন্দর সুন্দর জিনিস দেখেছি। তো এরপরে কিছুটা ছবি আছে, সেই ছবিগুলো দেখতে থাকো। যখনই ঠাকুরবাড়িতে প্রবেশ করেছিলাম চারিদিক দিয়ে রবীন্দ্রসঙ্গীত বাজছিল, সেটা বেশ ভালো লাগছিল, ভিডিওর মধ্যেও ছিল, কিন্তু কপিরাইটের ভয়ে সেই অরিজিনাল মানে ভিডিওর সাউন্ডটা দিতে পারলাম না। খুব ভালো লাগছিল, চারিদিকে যেখানেই যাচ্ছি রবীন্দ্রসঙ্গীত বিভিন্ন গান হচ্ছিল, খুব ভালো লাগছিল।
বাইরে তো প্রচণ্ড রোদ, সেখানে আমাদের সব ফটোশ্যুট করে ক্লান্ত হয়ে গেছি। আর যখন বেরোচ্ছি তখন আমরা আলোচনা করছি যে বাইরে বেরিয়ে একটা আইসক্রিম খাবো। তো বেরোনো মাত্রই দেখলাম এখানে কুলফি বিক্রি হচ্ছে, কুলফি খেয়েছি আমরা। আসলে এখানে না কোনো দোকানপাট বসতে দেয় না, এটা পুরো কিন্তু এই গলিটার মধ্যেই আছে। তারপরে আমরা যখন কুলফি খেলাম, তারপরে আর একটা কাপল এসেছিলো, তারাও খেলো। তারপর পুলিশ যেই দেখেছে তারপরে এনাকে মানে এখান থেকে উঠে যেতে বললেন। আর তারপর তো আমরাও বেরিয়ে এসেছি। মানে এখানে কোনো দোকানপাটের বা গাড়ি, অন্যান্য গাড়ি মানে এমনি ট্যুরিস্টদের গাড়ি ঠিক আছে, অন্য গাড়ি এখানে ঢুকছে না, এখানে রাখছে না, মানে বাধা নিষেধ আছে। তো অনেকদিন বাদে এরকম কুলফি খেলাম। মিষ্টির দোকানে কুলফি তো খেয়েছি, কিন্তু এই কুলফিটা অনেকদিন বাদেই খেলাম। তো ভালো লাগলো। যখন এই রোদের মধ্যে এতটা তপ্ত হয়ে গেছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো, মনে হলো একটু ঠান্ডা কিছু খাই। যাই হোক কুলফি খেলাম। তারপর আমরা বললাম যে কুলফি খেয়ে যেহেতু এনার্জি পেয়ে গেছি, বললাম যে আর রিক্সাতে উঠবো না, চল হেঁটে হেঁটেই যাই। তারপরে আমরা হাঁটা পথ ধরে বেরিয়ে পড়লাম। যেতে যেতে তারপরে চলো দেখাচ্ছি কোথায় গেলাম। উত্তর কলকাতায় এসেছি, মিষ্টি না খেলে হয়? তো ভাবলাম যে ভীমনাগের মিষ্টির দোকান ছিল, চোখের সামনে পড়ে গেল, তো ভাবলাম একটু মিষ্টিও খেয়ে নিলে হয়।
कुछ कुल्फी खा लो, भूख नहीं है। এখানটা দেখিস তো।
তো ভীমচন্দ্র নাগে চলে এসেছি।
বিখ্যাত মিষ্টির দোকান।
মিষ্টি অনেক রকম তো মিষ্টি ছিল, তো একটা মিষ্টি দেখে ভালো লাগলো। এখানে হচ্ছে ভীমনাগের ফটো আছে, তো এই মিষ্টিটা দেখে বেশ পছন্দ হলো, নামটাও লেখা ছিল ভীমনাগ বলে, তো সেটাই খেলাম।
উত্তর কলকাতার বিখ্যাত এক দেওয়ালের বাড়ি।
এক দেয়ালে সব।
তো এখন বাড়ির আলাদা আলাদা দেখে মনে হচ্ছে, কিন্তু সব একই দেয়ালে।